Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই।
ব্যাগ নিয়ে যাচ্ছি আমরা।
এই যে দেখো অন্ধকার হয়ে গেল, আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি মেলাতে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, ঠিক আছে?
এই শোন বেটা, ওদের সঙ্গে পাল্লা দিস না, ওদের সঙ্গে পাল্লা।
চলো চলো, চলে এসেছি। Janmashtami Mela উপলক্ষে গেট করেছে দেখো। হ্যাঁ, ওই দেখো নাগরদোল্লা, কত দোকান বসেছে। চলো আমরা এদিকে ঢুকে পড়ি। এই দেখো এদিকে বাদাম ভাজছে,
পিতলের সব কটা নিন 20 টাকায়,
এই দেখো কত বাইক আছে।
20 টাকা।
চলো ঢুকে পড়ি
আর বৌদি যেটা আপনি হাতে নিয়ে দেখছেন না, ওটাও কিন্তু 20 টাকা। তামার ঘটি নিন 20 টাকায়, তামার কষাকষি নেবেন 20 টাকায়।
মেলাতে, ঢুকে পড়ি মেলাতে।
আরো নানা রকম সামগ্রী নিয়ে যান হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
দোলনা দোল খাচ্ছে,
আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ। তাই বলছিলাম অজিনী ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে, আর সাংসারিক সামগ্রী হরেক মাল মাত্র 20 টাকা।
বেশি দোকান আসে না, ছোটখাটো জায়গাতে করা তো। ব্যাগের দোকান, ব্যাগের দোকান মা নেই তাই, নয়তো ব্যাগের দোকানেই ঢুকতো মা। তোর ভাই কোথায় গেল?
আরো পাবেন স্কেচ পেন সেট 20 টাকায়, আট কালার রং পেন্সিল নিন 20 টাকায়, পেন সেট 20 টাকায়, রুল পেন্সিল সেট 20 টাকায়, নেল কাটার নিন 20 টাকায়, কাইচি নেবেন 20 টাকায়, টেস্টার নিন 20 টাকায়, ক্রস বাইক নিন 20 টাকায়, শেভিং ব্যাগ নিন 20 টাকায়, চায়না ব্যাগ নেবেন।
কোনটা?
আঙুল দেখাবো না।
হ্যাঁ,
পটেটোটা যেটা লেখা আছে পটেটো, সামনে দেখো।
ও আচ্ছা।
অনেক দিনের।
দেখো দেখো কত খাবারের দোকান এসেছে। এইদিকে দেখো কত দোকান, এইদিকে সব তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি জানি না আমি কতটা কি তোমাদেরকে বলতে পারছি। কাদা আছে দেখ।
আম মিষ্টি, জাম মিষ্টি, মিষ্টি গাছের আতা, আপনারা সব শুনে রাখুন আমার দুটি কথা। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে, গাজল ফল স্টোর্স থেকে হরেক রকম জিনিস কিনুন মাত্র 40 টাকা দিয়ে, মাত্র 40 টাকা দিয়ে, মাত্র 40 টাকা দিয়ে।
আপনারা 40 টাকার বিনিময়ে পাচ্ছেন বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনাগুলো, যেমন বাস গাড়ি 40 টাকা,
এক মাত্র 40 টাকা,
বেঙ্গল হেলিকপ্টার পাচ্ছেন মাত্র 40 টাকায়।
বড় বন্দুক পাচ্ছেন মাত্র 40।
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল মাত্র 7 টাকা, 7 টাকা, 7 টাকা। মনে রাখবেন, দোকানের যে জিনিসগুলোর নাম শুনছেন শুধুমাত্র সেই সব জিনিসগুলোই নেবেন। হরেক মাল মাত্র 7 টাকা।
7 টাকা, 7 টাকা। আমাদের দোকান থেকে জিনিস কিনে আপনি চলে গিয়ে ঘুরে এসেও যদি বলেন জিনিস ফেরত, ও দিদি ভাই কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন না। আসুন আমাদের দোকানে নিয়ে যান প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 7 টাকা, 7 টাকা, 7 টাকা। মনে রাখবেন, বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না। আসুন আমাদের দোকানে নিয়ে যান প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 7 টাকা, 7 টাকা, 7 টাকা।
হয়ে গেছে,
আরো পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল 7 টাকা, 7 টাকা, 7 টাকা।
আরও পাবেন ঝোলা ব্যাগ নিন 7 টাকা, লেডিস ব্যাগ নিন 7, ছাপা রুমাল নিন 7 টাকা, জেন্টস রুমাল নিন 7 টাকা, ফোল্ডিং কাঁচি নেবেন মাত্র 7 টাকা।
হাত ব্যাগ নিন 7 টাকায়, তোয়ালে রুমাল নিন 7 টাকায়, ব্যাগের রুমাল নিন 7 টাকায়, রেজার নেবেন।
ভালো। দেখো এখন আমরা ঘুগনি খাবো। কে কে ঘুগনি খেতে ভালোবাসো বলো? আমি তো মেলাতে এলেই ঘুগনি ফুচকা এসব তো খাই, খেতেই থাকি। বেটুর পাশে বসো। দেখো বেটু এদিকে খেলনাতে ব্যস্ত আছে, আর আমার ঘুগনিটা পড়ে যাচ্ছে, আমি খেয়ে নিই, হ্যাঁ, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। চলো, দোকান সব বন্ধ করে দিচ্ছে জানো, অনেকটা রাত করে আমরা এসেছি। বেবি জুস সেন্টার, রোল, পটেটোটা নেই নাকি শেষ হয়ে গেছে? ও বাবা, তাহলে আর কি হলো? চলো নাহলে ওটাও শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেছে তো। এখানে কত ক্লিপ আছে, কিন্তু ব্যাক ক্লিপ পাচ্ছি না।
এখন থেকে চলো।
হ্যাঁ, ব্যাক ক্লিপটা পাচ্ছি না। চলো যাই, এবারে রোল আইসক্রিমটা খেয়ে আসি। এতটাই গান বাজছে বলবে তো, সেই কারণের জন্য আমি এটা বন্ধ করে দিলাম ভয়েসটা, কারণ এত গান বাজছে কপিরাইট চলেই আসবে। এলাম এখানে রোল আইসক্রিমটা খেতে। এই যে রোলটা দেখো, এই রোল আইসক্রিমটা না, সেই যখন আমরা চিত্রালয়ের মেলা যাই বা ধরো কল্পতরু মেলা যাই, সেখানে যেই রকম পাওয়া যায় সেটা কিন্তু এরকম নয় জানো তো। এবারটা এই আইসক্রিমটা দেখে আমার কেমন একটা লাগলো, খেতে কেমন হবে জানি না, খেয়ে দেখি চলো। সঞ্জীব দিচ্ছে, দেখেই আমার মনটা কেমন হয়ে গেল যে এরকম আইসক্রিমটা নয়, আগের বারটা খুব সুন্দর ছিল, ওখানে যে আইসক্রিমগুলো দিয়েছিলো দেখেই বেশ মনটা ভালো লাগতো। চলো যাই হোক, নিয়েছি যখন খেয়েই নিই, তারপর আবার যাচ্ছি। চলো।
একজন কি
দেখো বাঁদরগুলো কেমন ঝুলছে।
বান্দরগুলো,
জাস্ট লাইক টুচা।
ছুটকিও রয়েছে এখানে না
ও মা ওটা দেবে, ছুটকিটা দেবে,
ছুটকি, তুই ছুটকি নিয়ে কি করবি রে?
দাও না।
আচ্ছা দিচ্ছি নে, তুই কিছু কিনিস নি, তোকে ছুটকিটা কিন।
কোনটা নেবি
কোনটা নিবি বল?
ওই
এই তো নিয়ে নে, নিয়ে নে, নে নে।
বৌদি? এটা দেবেন তো? ঠিক আছে দেন।
সেফটি পিনটা খুলে নাও, ছুটকি নে।
বুনুর মতো।
আরে সেফটি পিনটা খোলো। নে ছুটকি হয়েছে। কি ভালো, কত বড় মেয়ে দেখো এখন ছুটকি কিনেছে, কি অবস্থা।
তারাদা তারাদা জলটা বলা চলবে না।
বড় হলে মেয়ে হলে বারবি ডলের এমনি করবে না তো, যাবে না।
চাপো চাপো চাপো, চালাও চালাও।
হ্যালো,
হেলে আছে আসলে, ভয় পাচ্ছে। কোনটাই বসবি? এই দেখো আমাদের মহারাজের মন্দির। আমি অবশ্য আসবো শনিবারে, তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি সুন্দর করেছে, ঘন্টাগুলো লাগিয়ে দিয়েছে। এদিকে কেমন ছিল আর কেমন হলো, পুরোটা চারিদিকটা করে ঘিরে দিয়েছে, টিনগুলো লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। কালীর আছে, মা কালীর মন্দির আছে, আর ওটা মহারাজের মন্দির আছে। আর এগুলো টাইলসগুলো দেখো কত সুন্দর লাগছে, ভালোই করেছে। আমি আসবো আবার। এদিকে দেখো একটা দোকান বসেছে, এই যে আর একটা গেট, এইটা, এই যে মন্দিরটা। পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে দেখতে আরও ভালো লাগবে। এখন তো আপাতত এইভাবেই আছে। ঠাকুরগুলোকে দেখাতে পারলাম না এখন, পরে দেখাবো, শনিবারে আসবো তখন দেখাবো। আশা করি শনিবারের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। দুটো দিন এখনও আছে, জানি না হবে না মনে হয় শনিবারের মধ্যে, বলো হবে না মনে হয়, এইটুকু হয়েছে আজকে। চলো যাই।
এটা করবে।
চলো এবার মেলা থেকে বেরিয়ে এলাম আমাদের রাস্তার এপারে একটা এগরোলের মানে গাড়ি বসে আর কি, সেই কাকুর কাছে এলাম। এখান থেকে বাবা প্রায়ই এগরোল নিয়ে যায়, আমরা দেখো না বিকেলবেলাতে সন্ধ্যেবেলাতে খাই। তো তোমাদের সাথে এখন হয়তো শেয়ার করা হয় না, আগে আগে শেয়ার করতাম, তো সেই কারণে মানে এখন হয়তো করা হয় না বলে তোমরা হয়তো ভুলেই গেছো। আর রাতের পরিবেশটা দেখো কীরকম শান্ত স্নিগ্ধ চারিদিকটা, তাই না? আর রাস্তার ওই পারেই মেলাটা বসেছে আর কি, ওই যে দেখতে পাচ্ছ লাইটগুলো জ্বলছে দূরে, তো ওই দিকটাতেই মেলাটা বসেছে। আর ওইদিকে তোমার এগরোল টেগরোলের দোকান আছে, কিন্তু মেলাতে খুব একটা ভালো করে এগরোলটা পাওয়া যায় না, তাই সঞ্জীব বললো চলো ওই রাস্তার ওখানে কাকু যেই করছে ওখানে নিয়ে আসি। তো ওই জন্য চলেও এলাম। আর তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি এগরোলটা বানাচ্ছে। আর আমরা নিয়ে বাড়ি চলে যাবো জানো, এখানে আর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো না, বাড়ি চলে যাবো একদম। আর তোমার এই আর কি এগরোলটা বানাচ্ছে। চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ বন্ধুরা, লাইক করার সাথে সাথে কিন্তু হাইপ বলে একটা অপশান আসবে, সেই হাইপটা কিন্তু প্লিজ তোমরা করে দিও। হাইপ করে দিলে তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আরও অন্যান্যজন দেখতে পাবে তোমার মতোই। তো চলো তাহলে আজকের মতো এই পর্যন্তই। মেলার blog তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই করে আমাকে জানিও, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আর তোমরা যেভাবে আমার পাশে আছো সত্যি অনেক অনেক ভালো লাগে যে তোমরা এইভাবে আমার পাশে আছো, এইভাবেই পাশে থেকো। তোমরা আমার এতটা ভালোবাসা দিয়েছো, তাই আমি আজকে এত দূর আসতে পেরেছি তোমাদের ভালোবাসার জোরে। এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিতে থাকো যাতে আমি আরও দূর পৌঁছাতে পারি। চলো আজকের মতো টাটা, বাই বাই।